আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সবাইকে NEHER STEEL হাউজের আরও একটি নতুন ভিডিওতে। অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। পুরো ভিডিও জুড়ে আমি সাগর আছি আপনাদের সাথে। আপনাদের সাথে আজকে আলোচনা করব আমাদের নতুন এমএস সিট নিয়ে। আজকে আমরা কথা বলবো আমাদের মূল ব্রাঞ্চ আয়শা স্টিলের এমএস পণ্যের নতুন লট নিয়ে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। পবিত্র ঈদুল আজহার আনন্দ এখনও আমাদের চারপাশে। এই ঈদের আনন্দ থাকতে থাকতেই চলে এলো আপনাদের কাঙ্ক্ষিত এমএস হটরোল শিট, যেটি একবারে নতুন লট। আমাদের এই পণ্যের প্রস্তুতকারক দেশ চায়না। এবার চলুন জেনে নেই নতুন আসা মালগুলো সম্পর্কে। আমাদের কাছে এখন এসেছে একদম নতুন চায়না হটরোল এমএস শিটের লট। নতুন এই লটে রয়েছে বিভিন্ন মিলি এবং সাইজের এমএস সিট, যেমন 1 মিলি, 1.2 মিলি, 1.6 মিলি এবং 2 মিলি এমএস সিট। মোট 180 টন পণ্য এসেছে নতুন এই লটে। সব কয়েলের সাইজই 49 ইঞ্চি। মালগুলো একদম ফ্রেশ, চকচকে এবং মাপ ঠিকঠাক, যেটা আপনাদের চাহিদা মোতাবেক। চলুন এবার কথা বলা যাক দাম নিয়ে। প্রথমেই বলে রাখা ভালো, বাজারে প্লেন শিটের দাম প্রতিনিয়ত ওঠানামা করে, তাই পরবর্তী সময় এর দাম বাড়তেও পারে এবং কমতেও পারে। আমরা সরাসরি দেশের বাহির থেকে পণ্য আমদানি করে থাকি, তাই আমাদের থেকে আপনারা নিলে পাবেন কম দামে সাশ্রয়ী মূল্যে। প্রতিটি মালের মিলি এবং সাইজ ভেদে দাম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমাদের কাছে আপনারা পাবেন 1 মিলি এবং 1.2 মিলি 103 টাকা কেজি দরে এবং 1.6 মিলি এবং 2 মিলি 104 টাকা কেজি দরে। সব কয়েলগুলোর সাইজই 49 ইঞ্চি। বড় পরিমাণ অর্ডারে রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। আমাদের এই শিটগুলো নিতে হলে ন্যূনতম এক কয়েল মাল নিতে হবে। এই কয়েলগুলো আপনাদের আমরা ডিকয়েলিং প্রক্রিয়ার মাধ্যমে সোজা করে আপনাদের চাহিদা মোতাবেক কেটে দিব। তবে বলে রাখা ভালো, 6 ফিটের নিচে কাটলে ওভার কাটিং চার্জ প্রযোজ্য। স্টিল জগতে সকল খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী এখনই যোগাযোগ করুন। নতুন লট যেহেতু, তাই স্টক শেষ হয়ে যেতে পারে যে কোনো সময়। বিস্তারিত দাম, বুকিং বা অন্য কোনো তথ্য জানার জন্য এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে। NEHER STEEL HOUSE, Ayesha steel, 40/2 Madina iron market, তৃতীয় তলা, নবাব ইউসুফ রোড, নয়াবাজার, ঢাকা। আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি, তাই ভালো মানের মাল দিচ্ছি সেরা দামে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। মাল নিতে আগ্রহী হলে দেরি না করে এখনই কল করুন বা অফিসে চলে আসুন। নিয়মিত এমন অফার ও নতুন মাল সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি লাইক করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।